جاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. الله أكبر، لا إله إلا الله، والله أكبر، ولله الحمد. بسم الله، بسم الله الرحمن الرحيم. هذا بيان للناس وهدى وموعظة للمتقين. عن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا ابن الخطاب، اذهب فنادي في الناس أنه لا يدخل الجنة إلا المؤمنون. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيب رسول الله: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل ওয়া আলা আলিহি। শিবে আবু তালিব সে কারাগার, কঠিন সেথে তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমিয়ে কত রাত কেঁদে কেটে, জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেতে, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল হে রাসূল। কালেমা পড়ুন, লা ইলাহা
10 টাকা খান।
লা
পরে আসিস না।
লা ইলাহা। কালেমার সঙ্গে কারো শত্রুতা আছে, কোন দল মত আছে? জবানটা ছেড়ে করে পড়ুন, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী তারাগঞ্জ অন্তর্গত পশ্চিম অনন্তপুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে কর্তৃক আয়োজিত আজকে ওয়াজ মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, সভাপতি তারাগঞ্জ উপজেলা বিএনপি। মাননীয় প্রধান অতিথিকে আজকের মাহফিলের জন্য কবুল করুন, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলে আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হাসান শিপু, সাধারণ সম্পাদক, তারাগঞ্জ উপজেলা বিএনপি। মাননীয় সভাপতি সাহেবকে আজকের মাহফিলের জন্য কবুল করুন, সকলেই বলে আমিন। আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হাফেজ কারি মাওলানা শরীফুল ইসলাম আজিজি, মুহতামিম দারুল উলুম মাদ্রাসা, ঢাকা। আজকের মাহফিলের তৃতীয় আলোচক আমার স্নেহ পদস্ক, অতি আদরের, অতি মহব্বতের ভালোবাসার ছাত্র হযরত মাওলানা মাহদি হাসান, খতিব, ফুসকিপাড়া জামে মসজিদ, বদরগঞ্জ, রংপুর। আমার প্রিয় ছাত্রকে আপনাদের এলাকার জন্য রহমত হিসেবে কবুল করুন এবং তার কণ্ঠকে সারা দেশে প্রত্যেকটা জেলায় যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আজকের মাহফিলের বিশেষ আলোচক আমার প্রাণ প্রিয় বন্ধুবর, অত্যন্ত কাছের সম্মানিত ভাই হযরত মাওলানা মুফতি মোতাহার হোসেন চৌধুরী, শাহপুর মাস্টারপাড়া মাদ্রাসা, বদরগঞ্জ, রংপুর। অত্যন্ত ভালোবাসার একজন মানুষ, যার আচরণ এবং ব্যবহার, ইলমিয়াত যোগ্যতা আল্লাহ তাআলা উধার করে দিয়েছেন, সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার ইলমিয়াত যোগ্যতাকে বৃদ্ধি করে দেন, সকলেই বলেন আমিন। আবার একজন ছাত্র আপনাদের এলাকায় আসেন, মেহেদির ছাত্র ভাই, ও আমার ছাত্র হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হাসান। আল্লাহ তাআলা তাকেও আজকের মাহফিলের জন্য এবং হক্কানি আলেম হিসেবে কবুল করুন, সকলে বলেন আমিন। আমি আজকে খাওয়া দাওয়া করলাম জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম ভাইয়ের বাড়িতে, অত্যন্ত মনসুর সাহেবের বাড়িতে অত্যন্ত ভালোবাসার সাথে আপ্যায়ন করলেন। আলেমকে সম্মান করতে হয় কিভাবে তিনি বুঝিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমি তার বাবার জন্য, মায়ের জন্য দোয়া করি, আল্লাহ জান্নাতের মাকাম দান করুন, সকলে বলে আমিন। আমার পাশে বসে আছেন বিশিষ্ট সমাজসেবক জনাব, হজ করছেন? হজ করছেন নাকি? আলহাজ ওমর আলী ফারুক সাহেব, অত্যন্ত সুন্দর চেহারা, আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই বলে আমিন।
আমিন।
উপস্থিত রয়েছেন আমাদের পাশে মন্ডলপাড়া মন্ডলের হাট নাকি যে এই মসজিদের সম্মানিত খতিব পেশেওয়ার, আল্লাহ তাআলা তাকেও কবুল করুন, সকলেই বলে আমিন। স্টেজে উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, বিভিন্ন দলীয় নেতাকর্মীবৃন্দ, বাংলাদেশ গোয়েন্দা বিভাগের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, পুলিশ প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে বসে আছেন দিন দরদি ইসলাম প্রিয় উত্তল তরঙ্গমালার সিপাহসালার সম্মানিত যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম, অতি আদরের সোনামানি কচিকাচারা, পর্দার আড়ালে রয়েছেন অবলা সরলা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের ঐতিহাসিক মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুসলমান কোন গরু ছাগলের জাত নয়, মুসলমান হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের জাত। আকাশ বাতাস মুখরিত করে, আসমান জমিন মুখরিত করে, মানব শয়তান জিন শয়তানের নাস্তিক মুরতাদদের কলিজায় আঘাত ধরার লক্ষ্যে মধ্যে মুজাহিদের মতো আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার কান্ডারি ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন নবী কুলদের সরদার আকায়ে নামে তাজদারে মদিনা জনাব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যে রাসূলের প্রতি একবার দুরূদ ও সালাম পাঠ করলে আল্লাহ ওই বান্দার উপর 10টি রহমত নাযিল করেন।
Live চলেছে। একজনও যে না দেখে, লাইভে তো মেলা 600-700 লোক হয়ে গেছে। একজনও যে না দেখে। সমস্যা নাই, কেউ পরে দেখে।
সকলেই অন্তর থেকে ভালোবাসা দিয়ে বলি সাল্লাল্লাহু।
Live পরে থাকবে না। হ্যাঁ। আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন?
জুতো করে এসে ভেজাল হয়ে গেছে বা বসেও।
একজন মোমেন আর একজন মোমেনকে যখন জিজ্ঞাসা করে তখন হেসে হেসে উত্তর দিতে হয়। একটা মানুষ কালো, হাসলে তার দাঁতগুলা মুক্তার মতো চকচক করে।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? মানুষ হাসলে ভালো দেখে না খারাপ দেখে? তো আপনার ভালোবাসার মুখটা আমি দেখতে চাই। আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ কবুল করুন, সকলেই বলে আমিন।
আমিন।
আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শুরুতে প্রশ্ন করতে চাই, কোরআনের ভালোবাসা আমাদের আছে না নেই? আজকে আমি পোস্টারে দেখলাম বিএনপির ভাইয়েরা, প্রধান অতিথি এবং সভাপতি সকলে বলে আলহামদুলিল্লাহ। বিএনপির ভাইয়েরাও কোরআনের সঙ্গে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই কোরআনের ভালোবাসা, কোরআনের আইন, কোরআনের বিধান পার্লামেন্টে চালু হোক, আমরা চাই কি চাই না? এই কোরআনের বিধান সারা পৃথিবীতে চালু হোক, আমরা চাই কি চাই না?
এই কোরআনকে ভালোবাসার কারণে, এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লাহর নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লাহর নবী হযরতে মূসা দেশ থেকে বের হয়ে গিয়েছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে দান্দান মোবারক শহীদ করেছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লাহর নবীর দুহিত পুত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে টুকরা টুকরা হয়েছেন, কাল্লা দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে বাংলাদেশের জননন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘ 14টি বছর বিনা অপরাধে জেলখানায় কাটিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আস্তে বলবেন না, জোরে বলুন ঠিক না বেঠিক? ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছে, কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি পিছুপা হয় নাই। মূসা নবী দেশ থেকে বের হয়ে গিয়েছে, কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি পিছুপা হয় নাই। আল্লাহর নবী উহুদের প্রান্তরে দাঁত ভেঙেছে, রক্তাক্ত হয়েছে, কোরআনের ভালোবাসার থেকে এক ইঞ্চি পিছুপা হয় নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে দান্দান মোবারক, কাল্লা, হাত পা দিয়েছেন, কালেমার ভালোবাসার থেকে, কোরআনের ভালোবাসার থেকে এক ইঞ্চি পিছুপা হন নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 14টি বছর বিনা অপরাধে জেলখানায় কেটেছে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই, তাকে জালেমেরা শহীদ করেছে। আজকে আমি স্পষ্ট ভাষায় বাইজিদ হোসেন বিপ্লবী অনন্তপুর পশ্চিম পাড়া যুবকদেরকে, মুরব্বীদেরকে নিয়ে।